আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা মুসা নবীর পরিচয় জানব। মুসা ছিলেন ইমরানের পুত্র, ইমরান ছিলেন কাহেছের পুত্র, কাহেস ছিলেন আজরের পুত্র, আজের ছিলেন লাভির পুত্র, আর লাভি ছিলেন ইয়াকুবের পুত্র, ইয়াকুব ছিলেন ইসহাকের পুত্র, ইসহাক ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র। অর্থাৎ মুসা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর অষ্টম অধস্তন পুরুষ। মুসা আলাইহিস সালাম এর পিতার নাম ছিল ইমরান ও মাতার নাম ছিল ইউহানিব। তবে মায়ের নামের ব্যাপারে মতভেদ আছে। উল্লেখ্য যে মারিয়াম আলাইহিস সালাম এর পিতার নামও ছিল ইমরান, যিনি ছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম এর নানা। মুসা ও ঈসা উভয় নবী ছিলেন বনু ইসরাইল বংশীয় এবং উভয় বনু ইসরাইলের প্রতি প্রেরিত হয়েছিলেন। মুসার জন্ম হয় মিশরে এবং লালিত পালিত হন মিশর সম্রাট ফেরাউনের ঘরে। তার সহোদর ভাই হারুন আলাইহিস সালাম ছিলেন তার চেয়ে তিন বছরের বড় এবং তিনি মুসা আলাইহিস সালাম এর তিন বছর পূর্বেই মৃত্যুবরণ করেন। উভয়ের মৃত্যু হয় মিশর ও শামের মধ্যবর্তী তিহ প্রান্তরে বনু ইসরাইলের চল্লিশ বছর আটক থাকাকালীন সময়ে। মুসা আলাইহিস সালাম পঞ্চাশ বছর বয়সে নবী হয়ে ফেরাউনের দরবারে পৌঁছেন। অতঃপর তেইশ বছর দ্বন্দ্ব সংগ্রামের পর ফেরাউনও ডুবে মরে এবং বনু ইসরাইল মিশর থেকে বেরিয়ে যায়। এ সময় মুসা আলাইহিস সালাম এর বয়স ছিল সম্ভবত আশি বছর। তবে ফেরাউনের জাদুকরদের সাথে মোকাবিলার ঘটনার পর ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী মুসা আলাইহিস সালাম বিশ বছর যাবৎ মিশরে অবস্থান করেন। এ সময় আল্লাহ মুসা আলাইহিস সালাম কে নয়টি মুজিজা দান করেন। উল্লেখ্য যে আদম, ইয়াহইয়া ও ঈসা আলাইহিস সালাম ব্যতীত প্রায় সকল নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন। মুসাও চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন বলে অধিকাংশ বিদ্বান মত পোষণ করেছেন। সেমতে আমরা মুসা আলাইহিস সালাম এর বয়সকে নিম্নরূপে ভাগ করতে পারি, যেমন প্রথম ত্রিশ বছর মিশরে, তারপর দশ বছর মাদিয়ানে, তারপর মিশরে ফেরার পথে তুর পাহাড়ের নিকটে তুবা উপত্যকায় চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ। অতঃপর কুড়ি বছর মিশরে অবস্থান করে সেখানকার অধিবাসীদেরকে তাওহীদের দাওয়াত প্রদান। তারপর ষাট বছর বয়সে বনু ইসরাইলদের নিয়ে মিশর হতে প্রস্থান এবং ফেরাউনের সলিল সমাধি। অতঃপর আদি বাসস্থান কেনআন অধিকারী আমালেকাদের বিরুদ্ধে জিহাদের হুকুম অমান্য করাই অবাধ্য ইসরায়েলিদের নিয়ে চল্লিশ বছর যাবৎ তিহ প্রান্তরে উন্মুক্ত কারাগারে অবস্থান ও বায়তুল মুকাদ্দাসের সন্নিকটে মৃত্যু সম্ভবত আশি থেকে একশো বছর বয়সের মধ্যে।
মুসা আলাইহিস সালাম এর কবর হয় বায়তুল মুকাদ্দাসের উপকণ্ঠে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটি লাল ঢিবির দিকে ইশারা করে সেস্থানেই মুসা আলাইহিস সালাম এর কবর হয়েছে বলে জানিয়েছেন। উল্লেখ্য যে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত দশের বারো জন নবী বাদে শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্ব পর্যন্ত পৃথিবীতে আগত সর্বমোট এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের প্রায় সবাই ইসরায়েল বংশের ছিলেন এবং তারা ছিলেন সেমেটিক। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন শাম বিন নূহের নবম অধস্তন পুরুষ। এজন্য ইব্রাহিমকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।